শরীরটা একদম ভালো না গো, শরীর ভালো না, মনটা ভালো না, কি আছে একদম কিছু ভালো লাগছে না,
হুম,
কিছু ভালো লাগছে না।
কেন, কি হয়েছে কি?
কি হয়েছে নিজেই তো বুঝতে পারছি না কি হয়েছে।
একটা তো কিছু হয়েছে নাকি?
তুমি বললে বুঝবে?
এই আবার কি কথা, একটা জিনিস বুঝিয়ে বললে বুঝতে পারবো না
একটা মেয়ের সমস্যা একটা মেয়েই বোঝে। তুমি কোনোদিনই আমাকে বোঝোনি, তোমাকে বলে বেকার, তুমি কিচ্ছু বুঝবে না।
কেন? বুঝবো না কারণটা কি?
ছেলেরা ছেলেরা বুঝবে না, আমাদের মেয়েদের সমস্যা একমাত্র মেয়েরাই বুঝবে।
কারণটা কি বুঝবো না? বুঝ, হ্যাঁ,
একটা মেয়ে হলে মেয়ের সমস্যা বুঝতো।
এটা কোনো যুক্তি? হ্যাঁ, তোমার কি হয়েছে সেটা গুছিয়ে বলো আমাকে, আমি সেই মতন চেষ্টা করবো।
হ্যাঁ, আমি নিজেই তো বুঝতে পারছি না আমার কি হচ্ছে।
তাহলে চলো ডাক্তারের কাছে চলো।
না না না, ডাক্তার ডাক্তার কি করবে?
ডাক্তার কিছু করতে পারবে না।
না না, আমার নিজের কি হচ্ছে আমি কি ডাক্তারের কাছে কি বলবো, কি হচ্ছে নিজেই তো বুঝতে পারছি না। কেমন যেন একটা হচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি না।
কি মাথা যন্ত্রণা,
অনেক সমস্যা, অনেক সমস্যা।
গলা ব্যথা, পেট ব্যথা, বদহজম?
ও ওইসব হলে তো বলতেই পারতাম যে আমার পেট ব্যথা করছে, আমার মাথা ব্যথা করছে, এগুলো বলতেই পারতাম।
অনেক সময় বিভিন্ন রোগে দেখা গেছে যে একটু মেন্টাল কিছু একটা হয়, মাথায় নানা রকম প্রবলেম দেখা দেয় বিভিন্ন রোগের ক্ষেত্রে। তা তোমার কোনো রোগ টোগ কিছু ধরতে পারছো না?
আমি নিজেই বুঝতে পারছি না কি হচ্ছে, আমার শরীরের মধ্যে অস্থির অস্থির লাগছে, মানে ভালো লাগছে না কিছু। কাজ করছি, করতে হবে তাই করছি, একদম এক কিছুই ভালো লাগছে না। খেতেও ইচ্ছে করছে না। সকাল থেকে এখন কিছু খাইনি, সেই সকালে চা খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। আমার কিছুই ভালো লাগছে না। আমার সমস্যা একটা মেয়ে হলেই সমস্যাটা বুঝতে পারতো, তোমরা ছেলেরাই বুঝবে না কিছু সমস্যা।
একটা মেয়ে, একটা মেয়ে বুঝতে পারে, সেক্ষেত্রে একটা ছেলে বুঝতে পারে না, তাই তা?
না না, একটা মেয়ে হলেই বুঝতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি আসছি, আমি আসছি। হ্যাঁ, আরে কিছু ব্যবস্থা করতো।
কোথায় চললে?
আমি তোমার স্বামী, তোমার সম্পূর্ণ দায় দায়িত্ব আমার। তোমার কিছু হলে আমার কি হবে? সেটা আমাকে দেখতে হবে তো,
যা ভালো বোঝো করার, কিছু বলার নেই আমার।
আমাকে তোমাকে ঠিক করতে হবে নাকি? তা সেই ব্যবস্থা করতেই আমি যাচ্ছি।
দেখি কি ব্যবস্থা করো তুমি।
হ্যাঁ, চিন্তা করো না।
এ কে কাকে নিয়ে আসছো? এ কে
ও, তোমার যে যা হয়েছে প্রবলেম, শারীরিক মানসিক, তুমি তো কাউকে কিছু বলতে পারছো না। তুমি তো বলেই দিলে যে একটা মেয়ের কথা মেয়েই বুঝতে পারে, তাই ওকে নিয়ে এলাম।
কোথা থেকে নিয়ে এলে? নাম কি?
ওর নাম হচ্ছে প্রিয়া, ও আমার পূর্ব পরিচিত, ওকে বুঝিয়ে টুঝিয়ে ওকেই নিয়ে এলাম।
কদিনের জন্য নিয়ে আসো তুমি আবার ওকে?
তোমার রোগ তো সহজে সারবে না, তাই একটা পাকা পাকি ব্যবস্থা, পাকাপোক্ত ব্যবস্থা, ও পার্মানেন্টলি এখানে থাকবে।
হ্যাঁ, তার মানে পার্মানেন্ট এখানে থাকবে?
তা তোমাকে তো বাঁচাতে হবে রে বাবা, তুমি তো বলে গেলে। দেখো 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 কি হয়েছে, দেখো।
ও দিদি, ও দিদি, দিদি, ও দিদি, কি হলো? ও দিদি ওঠো দিদি, ও দিদি, ও দিদি,
জ্বালা রে বাবা, আনলো বিপদ না আনলো বিপদ।
কি হলো?